Hi everyone, আজকে কল্যাণী এক্সপ্রেসওয়ের প্রথম পর্যায়ের অর্থাৎ সোদপুরের কাছে মুড়াগাছা থেকে নিমতা হয়ে সোজা কল্যাণী এক্সপ্রেসওয়ে পর্যন্ত যে নতুন 6 লেনের একটি এক্সপ্রেসওয়ে ও কানেক্টর নির্মাণ করা হচ্ছে তার সম্পূর্ণ বিস্তারিত আপডেট থাকছে। এছাড়া এই মে মাসের শেষে এসে এই সেকশানে আর কি কি কাজ বাকি রয়েছে সেই সম্বন্ধেও বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আবেদন রাখলাম। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। শুরুতেই আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে এই প্রজেক্টের স্টার্টিং পয়েন্ট। বন্ধুরা, এই জায়গা থেকেই এই 6 লেনের এক্সপ্রেসওয়েটি নির্মাণ করা হচ্ছে। চলুন তাহলে আপনাদেরকে একটু ম্যাপের মাধ্যমে বুঝিয়ে দিই। বন্ধুরা, এই কল্যাণী এক্সপ্রেসওয়ের প্রথম পর্যায়ের কাজটি সোদপুরের কাছে মুড়াগাছা থেকে নিমতা মোড় হয়ে সোজা বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের কাছে রবীন্দ্রনগর নামক জায়গাটিতে মিশেছে, যেখানে 3 কিলোমিটারের মতন একটি 6 লেনের সড়ক ও 1.5 কিলোমিটারের মতন একটি 6 লেনের এলিভেটেড ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে সেই মুড়াগাছা মোড়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আমার ডান দিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে এবং মেন যে এক্সপ্রেসওয়ে লেন এবং সাইডের যে দুই দিকের সার্ভিস লেন সেটিও কমপ্লিট হয়ে গেছে 100%। শুধু এখানে লেন মার্কিংয়ের কাজ ও ডিভাইডার পেন্টিংয়ের কাজই বাকি রয়েছে। বন্ধুরা, এই কাজটি West Bengal highway development corporation লিমিটেডের তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এটিকে কনস্ট্রাকশন করছে গামন ইঞ্জিনিয়ারিং নামক একটি প্রাইভেট সংস্থা। এবং এই প্রজেক্টের খরচ ধরা হয়েছে অ্যাপ্রক্স 700 কোটি টাকার মতন। বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে এক্সকেভেটার মেশিনের সাহায্যে এখানে যেসব ছাই অথবা বালিকে ফিলিং করার কাজ চলছে এবং এখানে যে একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে তার দুই দিকের অ্যাপ্রোচ রোডের কাজ চলছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে বর্ষার কারণে প্রচুর পরিমাণে জল জমে গেছে, যার জন্য এখানে একটু কাজ হতে লেট হচ্ছে, কিন্তু এই কাজটি খুবই শীঘ্রই করা হবে। আপনারা এই যে আন্ডারপাসটি দেখছেন এই জায়গাটির নাম হচ্ছে যুগবেড়িয়া এবং এর দুই দিকের যে অ্যাপ্রোচ রোড সেই অ্যাপ্রোচ রোডের কাজই বাকি রয়েছে। তাছাড়া এখানে যে সার্ভিস লেন এবং মেইন এক্সপ্রেসওয়ে লেনের কাজ 100% কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানকার এপ্রিল মাসের যে আপডেট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেখানে আপনারা দেখেছিলেন যে এই স্থানটিতে তখন তেমন কিছুই কাজ হচ্ছিল না, শুধুমাত্র এখানে যে ফ্লাই অ্যাশ ফেলে সেটিকে সমান করার কাজ চলছিল। কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে এই এক মাসের মধ্যে এখানে যে মেন এক্সপ্রেসওয়ে লেন এবং দুই দিকের যে সার্ভিস লেন তার কাজ 100% কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে কাজ বলতে শুধুমাত্র লেন মার্কিং এবং যে ডিভাইডার পেন্টিং সেই কাজটি বাকি রয়েছে।
বন্ধুরা, এখন আমি মেন এক্সপ্রেসওয়ে লেন দিয়ে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে 100% কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে যে টপ লেয়ার অর্থাৎ যে বিটুমিনাস কংক্রিটের লেয়ার, সেটিও দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডান দিকে যে এই যে ডিভাইডার, এই ডিভাইডার পেন্টিং এবং এখানে যে লেন মার্কিং, সেই দুটি কাজই বাকি রয়েছে। বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখছেন এই জায়গাটির নাম হচ্ছে নিমতা নবীনগর এবং এখানেও একটি নতুন করে ভেহিকেল আন্ডারপাস নির্মাণ করা হয়েছে, যার দুই দিকের অ্যাপ্রোচ রোডের কাজ এখনও বাকি রয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আরই প্যানেল লাগিয়ে তার ভেতরে যে ছাই বা বালি সেটি ফিলিং করার কাজ বাকি রয়েছে। এখন এখানে প্রচুর পরিমাণে জল জমে রয়েছে, কারণ এখন বর্ষার টাইম, যে কারণে এখানে এই মুহূর্তে কাজ করা সম্ভব হচ্ছে না। এবং আমার ডান দিকে দেখতেই পাচ্ছেন যে এখানেও পিলারের ওপরে ডেক স্ল্যাব নির্মাণ করার কাজ চলছে এবং এদিকেও আড়ি প্যানেল বসিয়ে তার ভেতরে যে ছাই বা বালি সেটি ফেলার কাজ বাকি রয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে সেই স্থান যেখান থেকে এই 6 লেন এলিভেটেড ফ্লাইওভারের র্যাম্প রোডটি শুরু হচ্ছে এবং আমার ডান দিকে দেখতেই পাচ্ছেন যে এখানে আড়ি প্যানেল লাগিয়ে অনেকটাই কাজ এগিয়ে নিয়েছে এই কোম্পানি। এখন প্রায় 80%-এর মতন এই কাজ কমপ্লিট হয়ে গেছে। আগামী 2-3 মাসের মধ্যে হয়তো এই র্যাম্প রোডের কাজটি শেষ হয়ে যেতে পারে। বন্ধুরা, আপনার সামনেই দেখতেই পাচ্ছেন যে পিলারের ওপরে গার্ডার বসানোর কাজ ইতিমধ্যেই অনেকটাই কমপ্লিট হয়ে গেছে এবং আমার ডান দিকের লেনটিতে তো অনেক দিন আগেই গার্ডার বসিয়ে তার উপরে ঢালাই করার কাজ কমপ্লিট হয়ে গেছিলো এবং বাঁ দিকের যে লেনটি দেখতে পাচ্ছেন এই লেনটিতেও এখন যে পিলারের ওপর গার্ডার বসানোর কাজ চলছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে নিমতা এবং এই স্থান থেকেই এই এলিভেটেড ফ্লাইওভারটি শুরু হয়ে সোজা বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের কাছে গিয়ে শেষ হচ্ছে এবং সেখানে একটি কানেক্টর তৈরি করা হচ্ছে, যেখান দিয়ে আপনারা যখন বালির দিক দিয়ে আসবেন সেখান থেকে এসেও আপনারা কল্যাণী এক্সপ্রেসওয়েকে কানেক্ট করতে পারবেন ও সেই জায়গা থেকে, এবং আপনারা যখন এয়ারপোর্টের দিক থেকে আসবেন সেখান থেকেও আপনারা এই এক্সপ্রেসওয়েকে কানেক্ট করতে পারবেন।
আগে আপনাদের এয়ারপোর্টের কাছ থেকে এই কল্যাণী এক্সপ্রেসওয়েকে কানেক্ট করতে হলে আপনাদেরকে অনেকটাই ঘুরে আসতে হতো, কিন্তু বন্ধুরা এখন সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। এই ফ্লাইওভারটি চালু হলে আপনারা অতি সহজেই এয়ারপোর্টের দিক থেকে এসে এই ফ্লাইওভারটি ধরে সোজা কল্যাণী এক্সপ্রেসওয়েকে কানেক্ট করতে পারবেন। বন্ধুরা, এখানে ডান দিকের যে পিলারের ওপরে গার্ডার বসানোর কাজ এখানে 100% কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র যে বাঁ দিকের যে লেনটি আছে তার ওপরে গার্ডার বসানোর কাজই বাকি রয়েছে। বন্ধুরা, হয়তো এই ডান দিকের যে তিনটি লেন আছে, এই তিনটি লেনকে আগে চালু করে দিতে পারে সর্বসাধারণের জন্য, কারণ এখানে একটি সমস্যা রয়েছে। সেই সমস্যাটি আপনাদেরকে আমি আগে দেখাচ্ছি। সেই সমস্যাটি হচ্ছে বন্ধুরা, আমার বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাড়ি রয়েছে। এই বাড়িটি ভাঙা না হলে এখানে একটি পিলার নির্মাণ করা সম্ভব হচ্ছে না, যে কারণে এই আমার বাঁদিকে যে লেনটি আছে এই লেনের পুরো কাজটি থমকে রয়েছে। যে কারণে আমরা সকলেই চাইছি যে এই সমস্যার সমাধান ঘটিয়ে এই প্রজেক্টের কাজটিকে সম্পূর্ণ করা হোক। বন্ধুরা, আমি এখন এই প্রজেক্টের একদম শেষে চলে এসেছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই দিকেও যে র্যাম্প রোডটি নির্মাণ করা হয়েছে তার কাজ এখন 100% কমপ্লিট হয়ে গেছে, কারণ এখানে এখন বিটুমিনাসের প্রথম লেয়ার অর্থাৎ ডিবিএম সেটির কাজও কমপ্লিট হয়ে গেছে, সেটি আপনারা দেখতে পাবেন ডান দিকে। এবং আমার সামনেই হচ্ছে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে, যেখানে এই কল্যাণী এক্সপ্রেসওয়ে এসে মিশছে। বন্ধুরা, এখানেও একটি নতুন ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে এই বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের ওপর, যার আপডেট ভিডিও নেক্সট ভিডিওতে আসতে চলেছে। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।